আজকের এই ভিডিওটা আমি এভাবে শুরু করব বা তোমাদের সাথে এইভাবে শেয়ার করব আমি কিন্তু একদম ভাবিনি, কিন্তু কি করা যাবে বলো, শরীরের উপর তো কারোর জোর খাটে না, শরীর খারাপ তো আর সময় দিন এ সমস্ত কিছু দেখে হয় না, সেটা যখন হওয়ার তখন হয়। আসলে আজকে হচ্ছে 22শে মে, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো প্রত্যেক বছরই বিয়ের পর থেকে চেষ্টা করি যে আজকের এই দিনটা তোমাদের দাদাভাইয়ের জন্য একটু যেন স্পেশাল করে তুলতে পারি। আসলে জন্মদিন, অ্যানিভার্সারি আমাদের বড় হয়ে যাওয়ার পরে এই দিনগুলোই থাকে একমাত্র স্পেশাল করে তোলার জন্য। তো সেরকমই আজকেও দিনটাও চেষ্টা করেছিলাম একটু স্পেশাল করে তুলতে। আমার যেহেতু শরীর খারাপ তাই মায়ের কাছে এসে রয়েছি, আজকে আবার ডাক্তারও দেখাতে হবে। তো তোমাদের দাদাভাইও এখানে এসছে। তোমাদের দাদাভাইয়ের কাছে সবটাই অজানা, সবটাই সারপ্রাইজ যে আজকে ওর জন্য আমরা কি আয়োজন করছি। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছি। মা আজকে বানিয়েছে ডিম টোস্ট, তার সাথে আছে ডিম সিদ্ধ। তো ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়লাম ডাক্তারখানায় যাব। আগে এখানে এসেছি রিপোর্টটা নিতে, গতকাল ইউএসজি করে গেছিলাম, তো সেটার রিপোর্ট নিয়েই ডাক্তার দেখাতে হবে। তো বলেইছিলাম আগে যে প্রচণ্ড পেটে ব্যথা, তো সেটা কেন হচ্ছে ইউএসজি না করলে জানা যাবে না। তো ডাক্তার দেখিয়ে বাড়িতে এসেছি, এসেই দেখি আমার একটা পার্সেলও চলে এসেছে। তো এখানে আমি দুটো নেল পালিশ অর্ডার করেছিলাম। এই যে দেখো, আগে ছোটো থাকতে এগুলো 20-25 টাকা করে আমরা কিনে পড়েছি, কিন্তু এখন এই দুটো আমি অনলাইনে 150 টাকা দিয়ে অর্ডার করেছি, কারণ বাইরে আমি কোথাও খুঁজেই পাচ্ছিলাম না এগুলো। আর রইলো আমার রিপোর্ট দেখিয়ে আসার কথা। রিপোর্ট খুব একটা ভালো আসেনি, আমার কিডনিতে একটা ছোট্ট স্টোন ধরা পড়েছে। হ্যাঁ, যদিও সেটাকে অপারেশন এখনই করতে হবে না, তবে জল খেতে হবে প্রচুর পরিমাণে যাতে সেটা বেরিয়ে যায়। তো টেনশানেই ছিলাম খুবই যে কী আসবে রিপোর্টে। তো যাই হোক, একটু শান্তি লাগছে রিপোর্টটা শুনে আসার পরে। হিয়াকে যেহেতু নিয়ে যাইনি আমাদের সাথে, তাই ওকে সামলে মায়ের রান্নাবান্না করতেও কিন্তু অনেকটা সময় লেগে গেছে। মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু এখানে চিকেনটা বাকি। এদিকে বার্থডে বয় নিজেই নিজের জন্মদিনের চিকেন রান্না করছে। আজ বিকেলেই আবার বাড়ি চলে যাব বলে তাই কেকটা এখন দুপুরেই কেটে নিচ্ছে।
Few moments later.
তোর মামিকে দে না, ধরিয়ে দে তো। জামাটা জামাই নিজেই ধরি।
যার জন্মদিন তাকে ধরিয়ে দিচ্ছে।
একটা মোমবাতি হলে এই দেখ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আসলে ও ফুলে
ও ফুলে।
হ্যাঁ।
বাবা ফোন করছে।
কেক কাটছে।
আরে তোর বাবা ফোন করছে, ফোনটা তো ধরবি।
যাও বাইরে।
ওকে দাও, ওকে দাও।
নাও মা, নাও নাও।
ওদেরকে দাও।
এই মোমবাতিগুলো তুলে দে, দে, তুলে দে, কেটে কেটে দিয়ে দে।
বন্ধ করে দেবো।
তো এরপর তোমাদের দাদাভাই কেটে কেকগুলো সবাইকে দিচ্ছিল, আর আমি ওদিকে ব্যবস্থা করছিলাম তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া করার, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছে। আর এই সমস্ত কিছু আমার মা রান্না করেছে সব, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার মাকে। আমার মা যদি আজকে এতটা না করতো তাহলে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা হয়তো এতটা স্পেশালভাবে আমি কখনোই করতে পারতাম না। তো মা রান্না করেছে এখানে 5 রকমের ভাজা, ডাল, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি সব কিছুই আছে। তো তোমাদের দাদাভাই এখানে খাওয়া শুরু করে দিয়েছে, আর হিয়া তো পাশে বসে দইটা নিয়ে দুষ্টুমি করছে। তো এরপরে মা আর আমিও বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আর আমি খাওয়া দাওয়া কী করবো, এত পেটে ব্যথা করছিল যে কিছুই ভালো লাগছিল না। খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই 4টে বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে হিয়াকে একটু ঘুম পাড়িয়ে আমরাও একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন উঠে রেডি হয়ে নিয়েছি। তো চলো বাড়ি চলে যাই। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।